শুধুমাত্র ফ্যাক্টরিতে সম্ভব ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, শুধুমাত্র ফ্যাক্টরিতে সম্ভব। 24,000 সোফা, 24,000 টাকার 2-1 5 সিট সোফা মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
আরো কম চাইলে আরো কমের মধ্যে আমরা বানাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এই পাশে আরেকটা আছে 16,500 টাকা 2-1 5 সিট সোফা, 5টা পিলো সহ।
16,500। আচ্ছা
এই পাশে একটা কর্নার সোফা আছে মাত্র 22,500 টাকা কর্নার সোফা। আপনার বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো জায়গার সে অবশ্যই কমে পাবেন, এটা ফ্যাক্টরি বলে সম্ভব।
আচ্ছা
এই পাশে দেখেন ফ্যাক্টরিতে আরেকটা সোফা আছে, এই সোফাটা 23,500 টাকা, এই 2-1 5 সিট এবং 5টা পিলো সহ দুইটা ছোটো পিলো আছে।
আচ্ছা
আপনার এই পাশে আরেকটা সোফা আছে, এই সোফাটা আপনি নিতে পারবেন মাত্র 24,000 টাকা, 2-1 5 সিট সোফা, এলো শিট দেওয়া, খুবই সুন্দর মানসম্পন্ন সোফাটা। যে কোনো মার্কেটে গেলে 30-32 হাজার টাকা লাগবে। এবং যাদের ডিমান্ড লাগবে এই ডিমান্ডগুলি দেখতে পারেন। এই যে পাশে একটা আছে, এই পাশে একটা আছে, মোটামুটি কালার করা আছে, শুধু আপনি বলবেন, অর্ডার দিবেন, কাপড়টা আমি লাগিয়ে দিব। এবং এই পাশে আরও রকিং চেয়ার আছে, হাই ব্যাক চেয়ার আছে, এই যে দুইটা হাই ব্যাক চেয়ার আছে, এরকম 4টা চেয়ার রেডি করা আছে, কালার করা। শুধু আপনি বলবেন কোন কালার কাপড় নেবেন, আমি করে দিয়ে দিব ডেলিভারি। এই পাশে যাদের বৃদ্ধ বাপ মা আছে, চাইতেছেন কম বাজেটের মধ্যে রকিং চেয়ার নিতেন, তারা এই চেয়ারগুলি দেখতে পারেন মাত্র 7,500 টাকা হোলসেল প্রাইসে।
আচ্ছা।
এই পাশে আরও কিছু ফ্রেম আছে, এই ফ্রেমগুলি আপনার মনে করেন যে আমরা বানিয়ে শুকিয়ে রাখিয়েছি, যার যাদের পছন্দ হবে আমরা এগুলি সরাসরি ছবি দিব, পছন্দ হইলে আমাদের ব্যাংকের মাধ্যমে সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা মেমো করে পাঠিয়ে দেবো এবং সোফা আমরা ডেলিভারি দিয়ে দেবো, উনি সোফা হাতে পেয়ে বাকি টাকা বুঝে দিবে। এই পাশে আরও কিছু ফ্রেম আছে, এই পাশে আরও কিছু ফ্রেম আছে। তো বিশেষ করে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আমাদের ঠিকানা হলো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের ঠিকানা পেয়ে যাবেন। আর আমাদের মুখে বলে দিয়ে আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরপাড়া স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা, এই হলো আমাদের গোডাউনের ঠিকানা।